Tuktuk, কি করো তুমি এখানে? আজকে আবার এখানে ঢুকছো? হ্যাঁ, এই কোনো কথা? কিভাবে বের করবো তোমাকে আমি? পড়ে যাবা তো। আসো, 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 পড়ে যাবা Tuktuk। আল্লাহ, পড়ে গেলে কি হবে? আসো, আসো মা, আসো, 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 ঢুকো, ঢুকো। আসো, আসো না কেন? কিরকম লাগে এখন, কি করবো আমি? উফ, পড়ে যাবা টুকটুকি। আসো, আসো মা, আসো, আসো, পড়ে যাবা তুমি। আল্লাহ, পড়ে গেলে কি হবে? আসো, আসো, আসো টুকটুকি, পড়ে যাবা তুমি। কেমন লাগে? পড়ে যাবা। এই, কি হবে? পড়ে গেলে কি হবে? আসো। কেমনটা লাগতেছে এখন ড্রেসটা? আসো, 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 আসো। দুষ্টু, দুষ্টু পাখি, এই দুষ্টু পাখি, আসো, আসো, পড়ে যাবা। আসো, আসো মা, আসো তুমি, আসো। কত ভালো বাবাটা, তো কত ভালো। বুঝছো? আসবে না, সে হাত ছাড়া নিতেছে। আসো। যদি তুমি এই খেজুর গাছের উপর লাফ দাও, কি হবে টুকটুকি? টুকটুকি, তুমি পড়ে যাবা। Tuktuk, পড়ে যাবা তুমি, আসো। এই যে কাণ্ডগুলা করে টুকটুকি, কেমন যে লাগে। Tuktuk, আসো। এই যে ন্যাজ নাড়াইতেছে, ন্যাজ নাড়াইতেছে মানেই হচ্ছে তার মাথার মধ্যে একটা শয়তানি বুদ্ধি ঘুরতেছে। হ্যাঁ, যত রকম শয়তানি বুদ্ধি আছে এই টুকটুকির মাথায়, আমার ঘরে সবচেয়ে বেশি এই বুদ্ধিগুলো থাকে হচ্ছে ওর মাথায়। ওর মাথায় এই বুদ্ধিগুলো থাকে, আর কেউ এরকম জানলা সেরকম আসে না। আসো, আসো, আসো। সো, এই যে গুঁতো দিয়ে দিলাম আরে। আসো, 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 আসো। আমা, আসো। আসো, ব্যথা পাইছি কিন্তু, তুমি আমায় গুঁতো দিছো। আসো, আসো, আসো। আসো, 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 আসো। কার সহ্য হবে এটা? কার সহ্য হবে এরকম দুষ্টামি? আসো, আসো, আসো। বের করবো কিভাবে ওরে আমি? পড়ে যাবা। Tuktuk, Tuktuk. এই যে কাজগুলো করো তুমি, ভাইয়া তো ঘুমাইতেছে, এখন তোমার আমি কিভাবে আনবো এখান থেকে? আউ, আউ, দেখছো, কামড় দিয়ে দিল।
আসো, আসবাই না, এখানেই থাকবা, এখানেই থাকবা, এটাই তোমার ঘর। হুম, এখান থেকে তুমি পাখি দেখো, আর পাখি ধরতে ইচ্ছে করে, পাখি ধরার কথা বলে তুমি ঝাঁপ দিলেই তো শেষ, আর খুঁজে পাওয়া যাবে না টুকটুকিরে, পরে একদম ব্যথা। আসো মা, আসো মা, অনেক ভালো তুমি, অনেক ভালো, আসো আসো। এই যে, এই যে। আল্লাহ রে, দেখছো আমি তো ভয়ই পাইতেছি কি করে। Tuktuk Tuktuk, আমার তো ভয় লাগতেছে এখন, পড়ে গেলে কি হবে? আসো।